ও ভাই, একটা পোর্টাল দিয়েই তোমরা এক ক্লিকে মাটির নিচে ঢুকে যেতে পারবা, তাও আবার পুরো স্কোয়াড সহ। আবার তুমি যদি চাও তাহলে প্রতিটা ম্যাচেই ভুইয়া নিতে পারবা মাটির নিচ থেকে। তো কিভাবে করবা সেটা তোমাদের এই ভিডিওতেই বলে দিব, তো ভিডিওটি স্কিপ না করে ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকো। আর ওই কলিজার ভাই ব্রাদারকে অসংখ্য ধন্যবাদ যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখছে আর নতুন ভিডিওর নোটিফিকেশন পাওয়া মাত্র ভিডিওটা ওপেন করে ভিডিওটা দেখা শুরু করে দিছে। তো চলো দেখে আসি এই টিপস অ্যান্ড ট্রিকটা তোমরা কিভাবে করবা। আর অবশ্যই ভিডিওটা স্কিপ করে যদি দেখো তাহলে কিন্তু তোমরা এই টিপস অ্যান্ড ট্রিকটা করতে পারবা না, পরবর্তীতে কমেন্টে এসে বলতে পারবা না যে ভাই টিপস অ্যান্ড ট্রিক কাজ করে না। আর আজকের ভিডিওতে যে কলিজার ভাই ব্রাদার কমেন্ট করবা যে টিপস অ্যান্ড ট্রিক কাজ করে নাই, তাহলে বুঝবো যে তুমি হয়তো টিপস অ্যান্ড ট্রিকটা সম্পূর্ণ দেখো নাই বা ভালোভাবে ট্রাই করো নাই, তার জন্যই তোমাদের এই টিপস অ্যান্ড ট্রিকটা কাজ করে নাই।
तुमसे ना हो पाएगा।
তো আজকে টিপস অ্যান্ড ট্রিকের আইডিয়া কিন্তু আমার ছিল না, এটা ছিল আমাদের টিমমেটের। তো আমার টিমমেট কিন্তু আমাকে এইটার ভিতরে ঢুকাই দিছে। আর এইটার ভিতরে কিভাবে ঢুকে এটা তো তোমরা অনেকেই জানো, আর আমাদের চ্যানেলে এটা নিয়ে অনেক ভিডিও আছে, চাইলে তোমরা দেখে নিতে পারো বা ডিসক্রিপশন থেকে ভিডিওটা দেখতে পারো। আর আমাদের টিমমেট কি হাগলু টিপস অ্যান্ড ট্রিক দেখাবে সেটাই বুঝতেছিলাম না। আর এই টিপস অ্যান্ড ট্রিকটা তো আমি আগেই জানতাম, আগেই করতে পারতাম। তো তারপরে দেখতে পাচ্ছ এখানে দাঁড়ায় কি জানি বাইরে বাইরে করতেছে, পরবর্তীতে দেখি যে স্যান্তিনো ক্যারেক্টারটা ইউজ করে দিয়ে এইদিকে দৌড়াইতেছে। তারপরে দেখি যখনই ক্যারেক্টারটা ইউজ করছে একদম মাটির নিচে। আর এইটা দেখার পর আমি পুরাই অবাক হয়ে গেছি যে এই টিপস অ্যান্ড ট্রিকটা কিভাবে সম্ভব। ভাই এইখানে তো আমি অনেকবার স্যান্তিনো ক্যারেক্টার ইউজ করে বাইরে যে এনিমিকে এলিমিনেট করে আসছি, বাট এই টিপস অ্যান্ড ট্রিক তো আমার সাথে কখনোই হয় নাই। তো যাই হোক, এটা কোনো বড় কথা না, আমাদের টিমমেট কিন্তু এখনো এলিমিনেট হয় নাই। আর আমাকে বলতেছে যে এখানে একটু দাঁড়াও, আমি তোমাদের আরেকটা টিপস অ্যান্ড ট্রিক দেখাইতেছি, এইখান থেকে নাকি আমাদেরও মাটির নিচে নিয়ে যাবে। আর এইটা শোনার পর আমি আরো অবাক হয়ে গেছি যে আমি তো স্যান্তিনো ক্যারেক্টার নিয়ে আসি নাই, তাহলে আমি কিভাবে মাটির নিচে যাব। তারপরে বলতেছে একটু দাঁড়াও, দেখো আমি কিভাবে তোমাকে মাটির নিচে নিয়ে আসি। পরবর্তীতে আমাকে এই দিকে যেতে বলতেছে, দেখতে পাচ্ছ ওই পাশ দিয়ে কিন্তু আমাদের টিমমেট মাটির নিচ থেকে বের হয়ে গেছে, আর ওইখানে কিন্তু পোর্টাল গো লাগাই দিছে। ভাই এটা কেমনে সম্ভব? ভাই এই টিপস অ্যান্ড ট্রিকটা যদি আগে জানতাম তাহলে খুব ইজিলি মাটির নিচে যাওয়া যাইতো। তো এইখানে কিন্তু আমি ওরিয়ন ক্যারেক্টার নিয়ে আসছি দেখে আমাকে সবগুলা টোকেন দিয়ে দিতেছে আর আমাকে বলতেছে এই পোর্টাল দিয়ে তুমি মাটির নিচে যাইতে পারবা। তো দেখা যাক এই ম্যাচটা আমরা ভুইয়া করতে পারি নাকি। আমি কিন্তু এখান থেকে পোর্টাল ইউজ করে দিলাম। আরে ভাই একদম মাটির নিচে ঢুকে গেছি, আবার এখানে দাঁড়ানো যাইতেছে। তো এই টিপস অ্যান্ড ট্রিকটা তোমরা চাইলেও করতে পারবা, আমাদের টিমমেট যেভাবে দেখাই দিছে ওইভাবে কিন্তু করতে হবে। তারপরে এখানে এসে পোর্টালকে কিন্তু ইজিলি লাগাইতে পারবা। তারপর আমাকে বললো যে এখানে ওরিয়ন ক্যারেক্টারটা ইউজ করে এইদিকে আসো, তাহলে কিন্তু একদম যেখানে ইচ্ছা সেখানেই তুমি যেতে পারবা। আর যে কলিজার ভাই ব্রাদাররা প্রথম থেকে এই পর্যন্ত ভিডিওটা দেখছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর তোমরা যদি এই টিপস অ্যান্ড ট্রিকটা না বুঝতে পারো, আমার সাথে যদি এই টিপস অ্যান্ড ট্রিকটা করতে চাও তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক করে দুইটা শেয়ার করে কমেন্টে ওপি লিখে তোমাদের ইউআইডিটা কমেন্ট করবা।
আর তোমাদের মধ্যে থেকে যে ভিডিওতে লাইক করে দুইটা শেয়ার করে কমেন্টে ওপি লিখে ইউআইডি কমেন্ট করবা তাদেরকে কিন্তু রিকোয়েস্ট পাঠানো হবে, বাইরের কাউকে কিন্তু রিকোয়েস্ট পাঠানো হবে না, অবশ্যই এটা মনে রাখবা। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, আশা করি তোমাদের কাছে ভিডিওটা ভালো লাগছে। আর এই ম্যাচটা তোমাদের ভুইয়া নেওয়া পর্যন্ত দেখাইতে পারলাম না, আমি যখন ভিডিওটা রেকর্ড করছি তারপরে এখন ভিডিও এডিট করতে আসছি, এখন দেখি আমাদের লাস্টের ভিডিওটুকু নাই।